ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা ব্যতিক্রমী বিষয়, বিষয়টা কি, বিয়ের ক্ষেত্রে ছেলে এবং মেয়েদের বয়স কত? ন্যূনতম আঠারো বছর মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে ন্যূনতম একুশ বছর। যদি আঠারো বছরের নিচে কোনো মেয়েকে কিংবা একুশ বছরের নিচে কোনো ছেলেকে বিয়ে দেওয়া হয়, তাহলে ছেলে ও মেয়ের উভয়ের অভিভাবক এবং বিয়ে পরিচালনার কাজে যারা জড়িত ছিলেন, বাল্য বিবাহ নিরোধ আইন অনুযায়ী তারা দোষী সাব্যস্ত হতে পারেন। এখন কথা হলেন, যারা ভিডিওটি দেখতেছেন আপনারা কেউ বাল্য আছেন কিনা কমেন্টে জানাবেন। আচ্ছা, বিয়ে করার সঠিক সময় কখন? দাওয়াত পাচ্ছি না কেন? একটা নির্দিষ্ট বয়স পেরোলেই তরুণ তরুণীদের দিকে ছুটে যায় এমন ইঙ্গিতপূর্ণ জিজ্ঞাসা। অতটা ভনিতা না করে কেউ সরাসরি জিজ্ঞেস করেন বিয়ে করছো কবে? এমন সব প্রশ্নের উত্তর দেওয়া খুবই কঠিন কাজ, একটু গুছিয়ে নেই, আরে বয়স তো এখন আছে বলে পার পেয়ে যাওয়ার চেষ্টা চলে। কিন্তু আসলেই কোনো বয়সে বিয়ে করা উচিত? জীবনের কোন পর্যায়ে থাকলে বিয়ে করার সময়টাকে সবচেয়ে উপযুক্ত বলে মনে হয়? শুধু বয়স নয়, এর সঙ্গে জড়িত থাকে আরও কিছু ব্যাপার। যিনি বিয়ে করছেন সেই ছেলে বা মেয়েটি শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত কিনা, জীবনের এত বড় দায়িত্ব পালনের জন্য নিজেকে উপযুক্ত ভাবছেন কিনা, ক্যারিয়ারের কোন পর্যায়ে আছেন, এমন অনেক বিষয় কাজ করে। আবার এও ঠিক, এসব নিয়ে বেশি বেশি ভাবতে গিয়ে বা দুশ্চিন্তা করতে গিয়ে অনেকে সঠিক সময়ে বিয়েটাই করে উঠতে পারে না। একটা নির্দিষ্ট বয়স নিশ্চয়ই আছে যে বয়সটা সংসার গুছিয়ে আনার জন্য সবচেয়ে ভালো। গুহা মানবদের যুগ থেকে এ বিষয়টি ধ্রুব সত্য। তেরো চোদ্দ বছরের বয়সে বয়স প্রাপ্য হলেও বিবাহিত জীবন বা পারিবারিক জীবনে তারা ঢুকতে ঢুকে আরও পরে, যখন তারা নিশ্চিত হত স্বীকার করে সঙ্গী ও সন্তানদের বাঁচানোর ক্ষমতা রাখছে, তখনই পারিবারিক জীবনে ঢুকতে ঢুকে পুরুষ। নারীরাও সন্তান পালনে স্বয়ংসম্পূর্ণ হলেই পারিবারিক জীবনে আগ্রহী হয়। আধুনিক সমাজও এটা মেনে চলে। এ নিয়ে দু হাজার পনেরো সালে একটা গবেষণা চালিয়েছে ইউটাহ বিশ্ববিদ্যালয়। গবেষক নিকোলাস উলফফিঙ্গার দাবি করেন, বিয়ের আদর্শ সময় খুঁজে পেয়েছেন তিনি। বিবাহিত জীবন দীর্ঘস্থায়ী করার জন্য সবাইকে আঠাশ থেকে বত্রিশ বছরের মধ্যে বিয়ে করার পরামর্শ দেওয়া হয়েছে। তথ্যটি আপনারা যারা দেখছেন সবার জন্য উপকারী, কারণ মনে হয় আপনাদের ম্যাক্সিমামের বয়স এর ভিতরেই পড়ে। যাই হোক, উলফ ফিঙ্গার লিখেছেন, বয়স বিশের শেষ ভাগে পৌঁছালে বিয়েতে বিচ্ছেদের সম্ভাবনা কমতে থাকে, অর্থাৎ বিশের পরে বিয়ে করলে বিয়ের বিচ্ছেদ কমতে থাকে সম্ভাবনা। তবে বয়স যখনই মধ্য তিরিশ পার হয়ে যায় ততই সে ঝুঁকি আবার ফিরে আসে। এই গবেষণা শুধু পশ্চিমা বিশ্বের জন্য নয়, সব দেশ ও সংস্কৃতির জন্য সঠিক বলে মনে করেন। আরও বিস্তারিত ব্যাখ্যা করতে চাইলে এই বয়সটাতেই আঠাশ থেকে বত্রিশ কোনো ব্যক্তির সঙ্গে সারা জীবন কাটানোর পক্ষে সঠিক যুক্তি খুঁজে পায় মানুষ। এই বয়সে পরিণত বোধ আসে, তারুণ্যের অস্থিরতা কাটতে থাকে, সঠিক সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেড়ে যায়। জীবনের এ পর্যায়ে এসে বুঝতে পারে আসলেই এ মানুষটা তার যোগ্য কিনা। কর্মজীবনে এই বয়সে এসে স্থিতি আসে মানুষের জীবন। তাই আঠাশ থেকে বত্রিশ বছর বয়সের মধ্যেই বিয়েটা সেরা সেরে ফেলা ভালো। সন্তান নেওয়া ও তাকে একটা পর্যায় পর্যন্ত অভিভাবকের ছায়া দেওয়ার জন্য ভালো সময় পাওয়া যায়। তবে এই বয়সে পড়েছেন বলেই বিয়ে করে ফেলতেই হবে তাও নয়। বিশেষ করে এসব কারণে কখনোই বিয়ে করার সিদ্ধান্ত নেবেন না। বন্ধুরা সবাই বিয়ে করেছে বলে, আত্মীয় স্বজনদের প্রশ্নের উত্তর দিতে ক্লান্ত বলে, কেবল একাকী বোধ করছেন বলে, আপনার ছোট ভাই বোনদের বিয়ের বয়স হয়ে গেছে বলে, শেষ বয়সে সঙ্গী দরকার এটা ভেবে সন্তান পেতে চান, এজন্য সাবেক প্রেমিক প্রেমিকা বিয়ে করেছে তার পাল্টা জবাব দিতে। তাহলে কখন বিয়ে করবেন? যখন এমন কাউকে খুঁজে পাবেন যার সঙ্গে সময় কাটানোর জন্য বাকি জীবনটাও যথেষ্ট মনে হবে না, তখনই বিয়ে করবেন।